Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা থাম্বনেল নিশ্চয়ই দেখেছেন, বিবাহ নিয়ে কথা বলবো। হ্যাঁ, বিবাহ কোনো ছেলে খেলা নয়। তার আগে প্রথমে বলে দিই, ছেলেরা অবশ্যই ভিডিওটা দেখবে, মেয়েরা না দেখলেও চলবে, দেখলে কোনো অসুবিধা নেই, কিন্তু ছেলেরা অবশ্যই দেখবে। আর একটা কথা বলি, দেখুন আমি কিন্তু কোনো জ্ঞান দিচ্ছি না, আমি কোনো জ্ঞানী ব্যক্তি নই। এই ভিডিওতে যেগুলো বলবো সেগুলো সম্পূর্ণ আমার নিজস্ব কিছু মতামত, আমার মতামতগুলো আমি শেয়ার করার চেষ্টা করব। আপনারা যারা দেখবেন ভিডিওটা, আপনারা আপনাদের মতামত কমেন্টে কমেন্ট করতে পারেন। আমি শুধু এই ভিডিওটা করছি, অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিওটা করব করব, কিন্তু করা হয়ে ওঠেনি। ওই একটা কথা ভেবেই সমাজের লোক যখনই কিছু এমনি সাধারণ কিছু নিয়ে কথা বললেই তো বলেই, এই নিয়ে যদি আমি কথা বলি না, এক্ষুনি ভিডিওতে নিচে যারাই দেখবে, যে কজন কিছু লোক তো কমেন্ট করেই দিবে, এইসব নিয়ে কী ভিডিও করছো কেন। কিন্তু এটা অবশ্যই একটা শিক্ষামূলক ভিডিও, লিখে দিয়েছি আমি থাম্বনেলে, লিখেছি ছেলেদের শিক্ষামূলক ভিডিও। হ্যাঁ, ছেলেদের জন্য হয়তো কিছুটা শিক্ষা হতে পারে। এবার এটা দেখুন আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত কিছু মতামত থাকে, ব্যাপার থাকে। আমি আমার মতামতটা শেয়ার করছি। সবার প্রথমে বলবো, হ্যাঁ, বিবাহ কখনোই ছেলে খেলা নয়, পুতুল খেলা নয়। কেন এই কথাটা বলছি? আপনারা আমাদের সমাজে দেখলে দেখতে পাবেন, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বেশিরভাগই কিন্তু গ্রামীণ বাস করে, গ্রামে বাস করে, গ্রামের মানুষই বেশি, গ্রামের ছেলেমেয়েরাই। এবার সেখানে কি দেখা যায়, সেখানের প্রচলনটা কেমন রয়েছে, দেখা যাচ্ছে যে একজন ছেলে তার বয়স হয়তো 25, 22 থেকে 23 কি 18 থেকে 19 20, যাই হোক মোটামুটি 18 থেকে 25 বেশিরভাগই থাকে। তার ক্ষেত্রেও অনেকে 18-এর কমও থাকে। কী করে, তাদের নিজেদেরকে তারা নিজেরা ঠিক মতো দেখার তাদের সামর্থ্য থাকে না। এই কথাটা বললে হয়তো অনেকে রাগ হবে, রাগের কিছু নেই, আমি কিন্তু বাস্তব কথা বলছি। তারা কী করে, লোকের দেখে দেখে ওই ছেলে খেলার মতো, যেন এটা কোনো ছেলে খেলা, লোকে বিয়ে করছে, ওর হয়ে যাচ্ছে, বন্ধুর হয়ে গেল, তার হয়ে গেল, সে করে নিচ্ছে, এইভাবে বিবাহ করে নিচ্ছে, যেন এটা কোনো একটা পুতুল খেলা। ছোটো যেমন পুতুল খেলা না বাচ্চারা, এটা কিন্তু কোনো পুতুল খেলা নয়। তারা বিবাহ তো করে নেয়, তারপর কী হয়, তার এক বছর কি 2 বছর পর যাকে বিবাহ করেছে সেই মেয়েটি এবং আরও যে দু তিনজন ছেলে মেয়ে সন্তান হয় তার, তাদেরকে ঠিকমতো পড়াশোনা করাতে পারে না, তাদেরকে ঠিকমতো মানুষ করতে পারে না। এবং এর ফলে কী হয়, আমাদের সমাজে আরও অশিক্ষার ফলে বিবাহটা তার করেছে, না জানার ফলে সঠিক কেন বিবাহ করা হয়, বা তার পরবর্তীকালেও সেই যে শিক্ষা দিচ্ছে না ছেলেগুলোকে, মানে সঠিক শিক্ষা পায় না, তারাও ভবিষ্যতে আরও তাদের জীবনও কষ্টকর হয়ে ওঠে। এবং পরবর্তীকালে তখন কী বলে, আমাদের ভাগ্য খারাপ। আসলে এটা ভাগ্য খারাপ নয়, তারা এই যে তার প্রথম জীবনে তার ভুলটা করলো লোকের দেখাদেখি করে, মানে পুতুল খেলা ভেবে নিয়ে, এটা কিন্তু কখনোই পুতুল খেলা নয়। লোকে করছে, ওর হয়ে গেল, এরকম ভেবে এরা বিবাহটা করে নেয়। এবং তারপর কিছু বেশিরভাগই ছেলে রয়েছে, ঠিক আছে, বিশেষ করে গ্রাম বাংলার, এবং তারপর নিজেদের সমস্যার সৃষ্টি করে, যে মেয়েটিকে বিয়ে করছে তার সমস্যার সৃষ্টি করে, যেই সন্তানদের জন্ম দেয় তাদেরকে ঠিকমতো শিক্ষা দিতে পারে না, পড়াশোনা করাতে পারে না, তারা ভবিষ্যৎ জীবনে কষ্ট পায়। তারা আবার যখন পরবর্তীকালে তাদের বিবাহ হয়, এইভাবে এটা চলতে থাকে একটা প্রক্রিয়াটা। এরকম আপনারা এটা দেখতে পাবেন।
এই মতামতটা আমি অনেকদিন ধরে শেয়ার করবো ভাবছিলাম, ইউটিউবে শেয়ার করে রাখছি যাতে এটা সংরক্ষিত থাকে, ঠিক আছে, আর অন্য কিছু ব্যাপার নয়। এবার এখান থেকে যদি ছেলেরা কেউ শিখতে পারেন কিছু, যে হ্যাঁ অবশ্যই আমরা এটা কখনোই মনে করবো না যে ছেলে খেলা বা এরকম ভেবে কখনোই লোকের হয়ে গেল বা এ করে নিচ্ছে, ওর হয়ে গেল, এত বয়স হয়ে গেল, 25 হয়ে গেল, 30 হয়ে গেল, এই ভেবেই কখনো বিবাহ করা উচিত নয়। আপনি যখন সম্পূর্ণ ভালোভাবে একজন মানে কী বলবো একটা মেয়ের এবং আপনার যে সন্তান তার ভালোভাবে দায়িত্ব নিতে পারবেন, তাকে সঠিক শিক্ষা দিতে পারবেন, তখনই আপনার বিবাহ করা উচিত, ঠিক আছে। এটা আমার সম্পূর্ণ মতামত। এবার আপনাদের কী মতামত আপনারা জানাবেন। কিন্তু সমাজে যেটা দেখা যায় মানে কী বলবো, আরও যদি মানে একটু বিস্তারিত বলি, কী বলবো, বললে তো অনেক কিছু বলতে ইচ্ছে যাচ্ছে। দেখা যাচ্ছে মানে কী বলবো, নিজেরা শুধু সামান্য তার নিজের যে বিবাহটা করেছে তার নিজের খেয়াল রাখার মতো ক্ষমতা নেই, এমন অবস্থা রয়েছে। অনেকে তো অনেক অসামাজিক কাজ করে, যেমন কী বলবো, এরকম অনেকে রয়েছে 200 টাকার কাজ করছে বা 300 বা 500 টাকার কাজ করছে, তার অর্ধেক পয়সা নষ্ট করে দিচ্ছে, খরচ করে দিচ্ছে বাজে কাজে। তাহলে সেখানে সে তার সন্তানকে, পরবর্তী প্রজন্মকে সেই শিক্ষাটা কী দিবে, কীভাবে তাকে মানুষ করবে? কিন্তু তা সত্ত্বেও তারা এই সমস্ত কী বলবো ভুল ভেবে বিবাহটাকে একটা এত একটা সামাজিক ভালো প্রতিষ্ঠান, যেটা একটা পবিত্র প্রতিষ্ঠান বিবাহ যেটা, সেটাকে এরা নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে, এরকম আমি বলতে পারি। এবারে অনেকে এটা শুনে কে কী বলবে জানি না, যে যার নিজস্ব ব্যাপার, যেমন আমি আমার মতামত দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আমি শুধু লাস্টে এটুকুই বলবো, কেউ বিবাহটাকে ছেলে খেলা মনে করবেন না, পুতুল খেলা মনে করবেন না। এটা কখনোই পুতুল খেলা নয়, ছেলে খেলা নয়, কোনো মানুষের জীবন নিয়ে খেলা নয়, কোনো মেয়ের, কোনো সন্তানের ভবিষ্যতে যখন যে সন্তান হবে তাদের জীবনকে নষ্ট করবেন না। যারা ছেলেরা রয়েছেন অবশ্যই বলবো, তো ভেবে চিন্তে আপনারা আপনাদের ডিসিশন নেবেন, এই হচ্ছে ব্যাপার। এবার আপনাদের ব্যক্তিগত মতামত আপনারা কী করবেন করবেন, আমি আমার মতামতটা দিলাম যে এর ফলে বিভিন্ন সমস্যাও হচ্ছে, আমাদের জনসংখ্যার বৃদ্ধি হচ্ছে তাদের সঠিক না জানার ফলে। মানে কোনো কোনো এই জনসংখ্যাটা কাদের বেশি হয় দেখা যায়, যারা এই সমস্ত ওই 18 থেকে 20 বা 25 মানে সঠিক জানে না, মানে বিবাহটা করে নেয় যে কেন বিবাহ করতে হবে, ছেলে খেলা মনে করে, তারপর তাদের 3 জন 4 জন 5 জন করে সন্তান হয়ে যায় এবং দেশের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, যার ফলে বিভিন্ন রকম সমস্যা, জমি জায়গার সমস্যা থেকে শুরু করে চাকরির সমস্যা, প্রত্যেকটা জায়গাতেই সমস্যার সৃষ্টি হচ্ছে এবং তাদের সঠিক শিক্ষার অভাবে। তো এই হচ্ছে ব্যাপার। মানে এক কথায় কী বলবো, এই যে ভুল করে যারা বিবাহ করে নিচ্ছে ছেলে খেলা মনে করে, তাদের এইটার ফলে বিভিন্ন সমস্যা হচ্ছে, শুধু সারা দেশের নয় পৃথিবীরও সমস্যা। মানে প্রত্যেকটা জিনিসে এই সমস্যাটার সূত্রপাত ওখান থেকেই, ঠিক আছে। ওখানে যদি কেউ ভুল না করে তো সমস্যার সৃষ্টি হবে না। তো এই হচ্ছে ব্যাপার। জানি আমি ভিডিওতে অনেক কিছু ফটো ফটো করে বলে দিলাম, কী আর বলবো। এবারে কার কী মতামত আপনারা আমাদের দিবেন। আমি ভিডিওটা সংরক্ষিত করে রাখলাম ইউটিউবে, এই কারণে আপলোড করছি, অন্য কিছু নয়। এটা সম্পূর্ণ আমার মতামত। যদি আমার ভিডিওতে কেউ কাউকে আমি ব্যক্তিগতভাবে আঘাত করতে চাইনি, কেউ যদি খারাপ ভেবে থাকেন তার জন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি।